আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম দামে রাজকীয় বেডরুম সেট খুঁজতেছেন? আজকের ভিডিওটা আপনার জন্য। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ভালো মানের একটা ফার্নিচার বেডরুম সেট, যা আপনি পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হচ্ছে মিজান ভাই। তো মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের জন্য কি রাখছেন ভাই?
আজকে ভাই একবারে ইউনিক ডিজাইনের একটি বেডরুম সেট রাখছি আমাদের অনলাইন কাস্টমার অনলাইন কাস্টমারদের জন্য, একবারে নান্দনিক ডিজাইনের একবারে ইউনিক মডেল ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একেবারে আনকমন একটা ডিজাইন। আর দেখেন ফার্নিচারে কিন্তু অ্যাভেলেবেল ফার্নিচার আছে, এখান থেকে চাইলে আপনারা সিঙ্গেল ফার্নিচারও নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলে চাইলে দেখে নিতে পারেন। তো এই ফার্নিচার শোরুমটাতে কিন্তু আপনি যে কোনো ধরনের কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন, আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো মিজান ভাই, এদিকে সুন্দর একটা বেডরুম সেট দেখতেছি ভাই, এটাই কি সেই আনকমন ডিজাইনের বেডরুম সেটটা?
জি ভাইয়া, এই হলো আপনাদের একবারে ইউনিক ডিজাইন ইনশাআল্লাহ।
আচ্ছা একেবারেই।
আজকে ভাই অনেক কিছু মনের ভিতরে, আজকে অনেক আনন্দ এবং কি অফারের উপরে অফার। আজকে খালি নতুন বছরের সামনে নিয়ে অফার নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন বছরের শুরুতে ভিউয়ার্স আকর্ষণীয় কিছু অফার থাকবে বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আগে।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন, উত্তরা, ঢাকা উত্তরা আজমপুর নামবেন, নামার পরে ওখানে থেকে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবার মাজার চৌরাস্তা আসলেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে ভাই?
এটার সাথে ভাইয়া এই যে দেখেন একটি কিং সাইজের খাট,
কিং সাইজের একটা রাজকীয় খাট,
একবারে আপনার হেড পাখা এবং লেগ পাখা same to same design করা আছে,
same to সেম ডিজাইন দেখেন ভিউয়ার্স।
এবং এটার সাথে আকর্ষণীয় একবারে সুন্দর নান্দনিক ডিজাইনের ডিজাইন ম্যাচ করে একটি বেড বক্স, দুইটি বেড বক্স আছে।
আচ্ছা, এই একটা থাকতেছে ভিউয়ার্স, আর একটা এই পাশে রাখছে, দেখেন কত সুন্দর
ওখানে জায়গার সংকীর্ণর কারণে এই জায়গায় রাখছি।
পায়াগুলো খুবই সুন্দর করে দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে। আচ্ছা, আর কি আছে ভাই এটার সাথে?
এরপরে আছে ভাইয়া চার পাল্লা বিশাল এক আলমারি, বুঝছেন?
বিশাল এক আলমিরা দেখেন ভিউয়ার্স,
এটা পাশে হচ্ছে ভাইয়া ছয় ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, ঠিক আছে, চার পাল্লা
সাড়ে ছয় ফিট। আচ্ছা, চার পাল্লার। আর পাশাপাশি এদিকে একটা রাজকীয় ভ্যানিটি দেখতেছি,
একেবারে ডিজাইনের সাথে ম্যাচ করে same to same একটি vanity Dressing, এটার সাথে বসার জন্য একটি টুল।
same to same, same to same. আচ্ছা, বসার জন্য একটা টুল।
এরপরে আছে ভাই, এটারে আপনি ওয়ার্ড্রোবও বলতে পারেন বা টিভি টলি হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন একেবারে কাস্টমাইজেশন একটা ডিজাইন। এটার পায়াগুলো দেখেন টোন করা পায়া থাকতেছে, খুবই সুন্দর অ্যাসেস করা আছে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন।
একবারে এসএস ভাই, পায়াগুলো এসএস করা, বুঝছেন?
এই বেডরুম সেটটার সাথে কিন্তু আপনারা এই টিভি ট্রলি প্লাস হচ্ছে একটা ওয়ারড্রপ এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা
নিচে আমি এসএস পায়াগুলো ইউজ করছি, আর এই বডির পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের ফ্রেমের উপরে আমাদের এই বডিগুলো উৎপাদন করা।
আচ্ছা আচ্ছা, বেসমেন্টে যেই যেইটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি কাঠ, মেহগনি কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই দিচ্ছেন।
এটা হলো কাঠের, পানি পুনি লাগলে যেন সমস্যা না হয়। হ্যাঁ, গ্যারান্টি থাকতেছে ভাইয়া, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটার গ্যারান্টি থাকতেছে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর কালারের গ্যারান্টি থাকবে ভাইয়া দশ বছরের, দশ বছরের, ঠিক আছে।
দশ বছরের। আচ্ছা, একে একে প্রত্যেকটা আমরা দেখে নিব প্রত্যেকটা ফার্নিচার। ভাই খাট দিয়ে শুরু করি আমরা।
খাট দিয়ে শুরু করি। হ্যাঁ, খাটটা হচ্ছে ভাইয়া পাশে হচ্ছে ছয় ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, ঠিক আছে।
দেখেন কত সুন্দর একটা খাট, ছয় ফিট। আচ্ছা, ফুল বক্স খাট দেখেন ভিউয়ার্স, ফুল বক্সে থাকতেছে
এটা আপনার মেহগনি কাঠের বিছানা, একবারে সলিড কাঠের সারি মেহগনি কাঠের বিছানা, ঠিক আছে।
বিছানা। আচ্ছা, ওকে,
এবং কি আমরা এনে সুইচ বেলবোর্ড কাপড়গুলো ইউজ করছি। এখানে দেন এই স্টোনগুলো অনেক হেভি করে লাগানো, ঠিক আছে।
হেভি করে লাগানো দেখেন।
কিন্তু এটা আপনার ছোটার কোনো অপশন নাই। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই এটা ছুটে যাবে কিনা, কিন্তু এটা আপনি যদি পেলাস দিয়ে টান দেন সেই সুবাদে ছোটার সম্ভাবনা আছে, কিন্তু এটা তো একটা মানুষের শখের জিনিস, এটা তো আর পেলাস দিয়ে কেউ টান দিবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
তো এই পেলাস দিয়ে টান দেওয়া ছাড়া এটা ছোটার কোনো অপশন নাই, ঠিক আছে।
অপশন নাই।
তো গুণ প্রকার গ্যারান্টি তো বললামই। আর বিছানা দেখ, এই ফুল বক্স হবে সম্পূর্ণ, এবং এই ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু আমি এই বেড বক্সটা তৈরি করছি, ঠিক আছে।
কত সুন্দর দেখেন ভিউয়ার্স, খুবই আনকমন একটা বেড বক্স থাকতেছে সাথে। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার নাকি ভাই? না sweet velvet, sweet velvet.
হ্যাঁ, একবার switch belt, switch belt, ঠিক আছে।
ডিজাইনটা দেখেন খাটের হেড সাইডটা কত সুন্দর একটা ডিজাইন করা। এটা কি কালারে থাকতেছে ভাই?
এটার নাম হচ্ছে শ্যাম্পিং কালার। হ্যাঁ,
শ্যাম্পিং কালার, তার সাথে দেখেন ভিউয়ার্স টোন করা আছে, সুন্দর করে টোন করা।
আমাদের অনলাইন কাস্টমাররা যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা,
আপনি যদি কালার চেঞ্জ করতে চান বা ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে চায় তাও দেওয়া কোনো সম্ভব, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
সম্ভব। আচ্ছা,
একবার হেড পাখা আর লেগ পাখা same design.
same to Same design দেখেন ভিউয়ার্স, একেবারে গ্লাস দিয়ে কমিউনিকেশন করে সুইট ভেলভেট, সাথে হচ্ছে ডায়মন্ড স্টোন থাকতেছে।
কেউ যদি অ্যালকো শিট নিয়ে দিতে চায় অ্যালকো শিট দিয়েও নিতে পারবে, কারণ গ্লাস দিয়ে এটা আমি দেখছি ভালো ফুটে এই কালারের সাথে, এই জন্য গ্লাসটা দিছি।
আচ্ছা আচ্ছা, চাইলে এটাকে অ্যালো শিট করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করার সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, খাটটা কিন্তু ফুল বক্সে থাকতেছে, যার বিছানাটা থাকতেছে মেহগনি কাঠের, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকতেছে।
মেহগনি কাঠের
পাশাপাশি কিন্তু বিগ সাইজের হচ্ছে একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
একটি আলমিরা। আমরা একটু ভিতরের সাইডে যাই। এই সাইডে হলো সেলফ করা।
আচ্ছা,
আরেকটা অত্যাধুনিক ইয়া জিনিসটা হচ্ছে দেখেন, বাইরের কালার আর ভিতরের কালার একবারে সমান, ঠিক আছে।
সেম টু সেম কালার দেখেন ভিউয়ার্স, ভিতরটা বাইরটা কিন্তু সেম,
আপনার কোনো পাঙ্গাস আসবে না, কোনো গুণে ধরবে না ইনশাআল্লাহ। এটার ভিতরে হলো সেলফ করা, আর এখানে আছে কোড হ্যাঙ্গিং। হ্যাঁ, একটি সিকিউরিটি ডয়ের নিচে একটি অপশন, মানে রেগুলার যে আলমারি আমরা তৈরি করি ওরকমই।
কোট হ্যাঙ্গিং থাকতেছে, সিকিউরিটি ডয়ার অপশন আছে। আচ্ছা,
আরেকটি কোড হ্যাঙ্গিং এই যে আমরা দেখাই দিতেছি, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন কোট হ্যাঙ্গার থাকতেছে, এখানে একটা ডয়ার থাকতেছে, সেম সেলফ করা থাকবে।
আর এই সাইডে এটা খোলা যেতেছে না, ওই ওরকম সেম সেলফ করা থাকে।
আচ্ছা, মাঝখানের মিরর, দুইটা মিরর দেওয়া আছে, সলিড মিরর দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু পা হতে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা কিন্তু ভাঙ্গার কোনো অপশন নাই। হ্যাঁ, এটা সলিড করা, বুঝছেন, এটা ভাঙ্গার কোনো অপশন নাই, সলিড করা।
একেবারে সলিড করা থাকতেছে। আচ্ছা, খুবই সুন্দর আলমিরাতে দেখেন এই যে ফুলের ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন করা, যার টপটা দেখেন খুবই সুন্দর, একেবারে খাটের যে ডিজাইনটা থাকতেছে সেম টু সেম ডিজাইন কিন্তু প্রত্যেকটা ফার্নিচারই থাকতেছে। পাশাপাশি কিন্তু আপুদের জন্য রাজকীয় একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি ভিউয়ার্স। এই ভ্যানিটিটা কিন্তু খুবই সুন্দর এমনকি আনকমন, এই বেডরুম সেটটার সাথে একেবারে সম্পূর্ণ ম্যাচ করা, খুবই সুন্দর কালার কম্বিনেশন, টপটাও কিন্তু সুন্দর করে কালার করা।
দেখেন এখানে ভিতরে একটি সেলফ করা, আমাদের আপুদের সাজুগাজু জিনিসপত্র সুন্দরভাবে এখানে রাখতে পারবে, সব এখানে সুন্দরভাবে রাখতে পারবে, ঠিক আছে।
ভাই ভিতরটাও যত কসমেটিক আছে সব এখানে রাখতে পারবে। আচ্ছা,
এরপরে তিনটি ডয়ের আছে, দেখেন
তিনটা ডয়ার থাকতেছে ভিউয়ার্স, ভিতরে বাইরে
ভিতরের কালার আর বাইরের কালার সমান। আপনি এটার সাথে কম্বিনেশন করেন একরকম সেম টু সেম, ঠিক আছে।
সেম। দেখেন এই same to same colour viewers, ভিতরে বাইরে। ওয়াও, তিন তিনটা ডয়ার থাকতেছে,
এখানে তিনটি ডয়ার আছে, তিনটা ডয়ার আছে, কিন্তু আপনার বোঝা যাবে না, ডিজাইন ওরকম ভাবে ম্যাচ করে দেয়,
মনে হচ্ছে যে একটা পাল্লা রাখতেছে এমন।
ঠিক আছে,
আচ্ছা, এই পাশে দুইটা সেলফ করা থাকতেছে, চেন কবজা দিয়ে কাজ করা, ম্যাগনেট করা আছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
ম্যাগনেট করা আছে। এরপরে এই যে আকর্ষণীয়, এটা আপনি ওয়ার্ডরোব হিসাবে ইউজ করতে পারবেন, কিংবা আপনি এই টিপি টলি এখানে আপনি দেখেন অনেক গ্যাপ দেওয়া আছে। হ্যাঁ, আপনার বাসার যে আসবাবপত্র বা কম্বল, বেডশিট, বালিশ বুলিশ এখানে আপনি গুছগাছ করে রাখতে পারবেন।
আচ্ছা,
দুইটি ডয়ার আছে, খুবই বড় বড় দুইটি ডয়ার, দুইটা ডয়ার করা আছে, ঠিক আছে।
রাখতে পারবে। বিগ সাইজের দুইটা ডয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং,
দুইটি ডয়ার একবারে বড় সাইজের। আপনি এটা চেঞ্জ করে যদি কেউ ওয়ার্ড্রোবও নিতে চায় তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর, দেওয়া যাবে। আচ্ছা,
এই যে আরেকটা পাল্লা দেখেন, এক
এইদিকে আরো একটা পাল্লা থাকতেছে দেখেন ভিউয়ার্স, অনেক স্পেস ভিতরে। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন খুব সুন্দর করে কিন্তু থ্রেডি জমিন খোদাই করে কাজ করা আছে, খুবই সুন্দর লাগে আসলে ডিজাইনটা, দূর থেকে দেখলে খুবই ভালো লাগে। আহ অসম্ভব সুন্দর একটা ফিনিশিং করছেন কিন্তু ভাই। ওয়াও,
ভ্যানিটির সাথে বসার জন্য যে টুলটা সেম কালার ফেব্রিক্স দিয়ে আপনার ই করা আছে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
সেম কালার। আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটা মিজান ভাই যদি কেউ নিতে চায় তাহলে প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস দিছি ভাইয়া একবারে রিজনেবল প্রাইস, যেন যে যে কোনো আমাদের অনলাইন কাস্টমার ভাই বোনদেরা যেন সংগ্রহ করতে পারে।
আচ্ছা,
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। এটা কি আরো আছে ভাই?
আরো আছে ভাই, আরো আরো অনেক কিছু অফার আছে ইনশাল্লাহ। এটার সাথে আমি এই যে একটি ম্যাট্রেস, এই ম্যাট্রেস দিচ্ছি ভাই ফ্রি, এটা ফ্রি দিয়ে দিছি ভাইয়া, ম্যাট্রেস ফ্রি, এবং কি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি ভাই,
ফ্রি? আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
ডেলিভারি ফ্রি। কারণ অনেকে একটা প্রোডাক্ট প্রোডাক্ট কিনে কিন্তু বাড়ায় যায়, এই জন্য আমি ওরকম ভাবে যে আমিও কিছু প্রফিট রাখবো, আমাদের ভাই বোনদেরা যারাই পছন্দ করে তারা যেন প্রোডাক্টটি সংগ্রহ করতে পারে,
আচ্ছা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় ভিউয়ার্স রাজকীয় একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে চান কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা কালেকশন করতে পারবেন একেবারে ঘরে বসে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু আপনাদের হোম ডেলিভারি হবে, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু একটা আকর্ষণীয় ম্যাট্রেস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই শপের লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ভাইয়া উত্তর ঢাকা উত্তরা আজমপুর থেকে লেগুনা কিংবা অটোতে উঠলে বা আপনারা যে কোনো জায়গা থেকে অনলাইনেও অর্ডার করতে পারবেন। অর্ডারের সিস্টেম হচ্ছে যে কোনো বেডরুম সেট অর্ডার কাটলে আমরা সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেই আর কি, ঠিক আছে।
আচ্ছা।
এটা জাস্ট অনেকে হয়তো প্রতারিত হয়, অনেকে আমাদের কাছে অনেক ধরনের কমপ্লেন করে, হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে একটা বিসমিল্লাহ বলে আমরা একটা মেমো কাটবো, তো সেই সুবাদে আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিই, বাদ বাকি টাকা আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছাবে, আপনি রিসিভ করে মাল দেখে শুনে আপনি যেভাবে অর্ডার করবেন ওইভাবে hundred percent up to date আছে কিনা ওই আমার কথা কাজে মিলে পরে আপনি আমাদের ডেলিভারি ম্যানদের হাতে বাদ বাকি ক্যাশ দিয়ে দিলেই চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকার এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনি মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর হিউজ পরিমাণে কিন্তু সিঙ্গেল কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল যে কোনো প্রোডাক্ট এখান থেকে কালেকশন করে নিতে পারবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।